এরপরে চলে আসি 11 নম্বরে, একটা গণিত ছিল, বলছে একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রি করা হলো, যদি বিক্রয় মূল্য 450 টাকা বেশি হতো তাহলে 5% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তা আমরা যদি ক্রয় মূল্য 100 টাকা মনে করি তাহলে হচ্ছে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে হচ্ছে 100 টাকার থেকে 100 টাকার 10% বাদ যাবে, অর্থাৎ হবে 90 টাকা। আর 5% লাভে যদি বিক্রয় হয় তাহলে 100 টাকার থেকে 100 টাকার 5% যোগ হবে, অর্থাৎ হবে 105 টাকা। তাহলে এই মোট হচ্ছে আমাদের 90 টাকার 105 টাকা, দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে 15 টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য যদি হচ্ছে 15 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে হচ্ছে 100 টাকা। তাহলে 1 টাকা হলে 100/15, আর আমাদের পার্থক্য হচ্ছে 450 টাকা হলে 100 গুণন 450 বাই 15, অর্থাৎ 3000 টাকা হবে হচ্ছে ক্রয় মূল্য।